সাইতে গেছে বেড়ায়, কথা একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? মাইয়ারে সাইতে গেছে বেড়ায়, ফলার বাফে খালি মাইয়া বিচারে, ঘটকে কয় ভাই সাহেব তো মাইয়া বিচারে, আমি দুই কত বিয়া করাইলাম, আপনি আমারে দেখেন না? কয়েছে দেখাস না দুই একজন মাইয়া। কয় খুব ভালো একটা মাইয়া আছে, সাংঘাতিক সুন্দর, উজ্জ্বল, এরপরে খেয়া চেহারা কাটিংও ভালো, আবাদত বন্দিগি নামাজ রোজা কোরআন শরীফ অর্ধেকটার মতো মুখস্থ। খালি কসকিতে এইরকম মাইয়া ফানো আজকাল আছে আছে নাকি তা গেলে তো দেখবে। তারে লইয়া গেছে, যাইতে বেড়ায় নোয়াব পড়তে মিষ্টি মিষ্টি ফান ফুন লইয়া গেছে। গেছে পরে মাইয়ারে শাড়ি মাড়ি ফরাইয়া, আগিলের দিনের মাইয়া তো শাড়ি টাড়ি ফরাইয়া আইনা বয়াইছে সামনে, তাই কৈতরের মতো কাঁপতে আছে। মাইয়ার ফলার বাপে কয়, এ তোমার আব্বা কি আর আমি কি, আমরা তো দুজন এক রকমে, আল্লাহ যদি তোমার বিয়া করাইয়া নিতে পারে আমি তো তোমার আব্বা, তোমার আব্বাই কি আর গিয়া বইয়া থাকবো, সরমের কিচ্ছু নাই, সুরা ফাতেহা কও। তো মাইয়া খেরিয়া কইতাছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অনাবারে দেই ফেলছা হে ফেলছা, কই কি তারে? ঘটক কয় ডরে ডরে থাকনার লগে এক হাউস বাদ দিয়া লাইছে, ফারে ডরে আলাম তারা বেড়ে তো ফারে, আলাম তারা বেড়ে বিলে ফারে, হেগুল দিয়া তাই সুরা ফাতেহা কই তোলে ওয়ালাদ দোয়া নিল গেছে গাতাই ফেললাম। এরপরে কত আগাইন না, হ্যাঁ আম্মা অবর কইলার আম্মারা তারা শুনেনি তারা আম্মা মাইকার আওয়াজ আপনার কানে গেলে আলগা আলগা বইয়েন, কারণ বেরিয়ে একখানো বইয়ে আওয়াজ শুনতে পারে না। তারা বইলে নানান ফাওয়া লাভ করে, একজন আরেকজনের জিজ্ঞা তোর ফুটফুটটা মুরগার সাউডার কি খবর, ডিম ফাড়া শুরু হইছে নি, কয়েক সপ্তাহ ধরে ফাড়তে আছে, জামাইয়ের কি অবস্থা, ভিডিও না অডিও, ফোনে কল দেয়নি, কয় হদায়, কয় ভিডিও না অডিও, এই একটা কারবার চলতে কি আর ওয়াজ, কতক্ষণ ফান টান খাইয়া জামাইয়ের খবরটা বলে মুরগার সাউর খবর লে বাইতে হইতে রইছে। ফলায় বিদেশ এবিডি আজাইরা হইছে বাজাইরা, এমনি বাজাই রইছে না তো ঘটনা আছে কইলে তোমরে। এবিডি বিদেশ যাওয়ানোর আগে দিয়া তে তার বাবার বাপের ফাও ধরে কইছে, আব্বা আপনার জি কি আমার বউ কি, সাবধান, অনেক বেড়াইতে বউ জামাই বিদেশ থাকতে রিক্সাওয়ালার লগে বাইকা গেছে গা, আমার বউয়ের উপর আপনি সাইয়া রাখেন, বাজার টাজারও যাইতো দিয়েন না, আপনি আব্বা না বালা, আপনি আব্বা লজেন খাইয়েন, আপনি চা খাইয়েন, আলগা করে এক হাজার টাকা করে ফাটায়, এরপর আমার বউয়ের যখন যেটা লাগে আব্বা থাক থাক না না এবারে যাইতে পারবো, জায়গা দিয়ে এরা বয়স্ক মানুষ না, সেটা কম যেত না, তোমরা যেটা কম তোমরা মনে করাই দিল আমি কইতাম না, না না হইতো না কারণ আরে না বলে যাও হলো আটতাম ফারি না কিচ্ছু নাই, তোরা তো আসো রঙ্গে, তোমরা তো আসো ভালো কায়দায়, আমি বেটা হাঁটতাম ফারি না, আমি এনে বুঝি কি চাইতে আছে আমার উপরে দিয়া, আমি খালি বুরখা কিননের বাহির হইছে হয়।
না না ফার্ম দিলে হইতো না, আও না, আরে বইয়া থাও বইয়া থাও, সিফা দিয়া বইয়া থাও, মার হাবা করে যাও কেবল গেছে গাছ আসছে, আর কোন লাগছে না, আল্লাহ বাঁচাইছে। আমিন কয় না রে, জোরে কয় না রে আমিন। যেই কথাটা কইতাম লইছিলাম, আম্মা গো, কথা মনে আছে রে? আম্মা গো, ও আম্মা, আবার আপনার জামাইয়ে আপনার স্বামী আপনার হৌরে রাত রাত ধরে কইয়া গেছে, আব্বা ও আব্বা আমার বউরে বাজারও যাইতেন দিয়েন না, কোনো বেড়াইতের লগে কোনো কথা নাই, কথা কইলে আমার লগে কইব, আর কেউ এর লগে কথা কইতো না। এত নিচ্ছা ফুচ্ছা কইয়া গেল গো আম্মা, তোমার মোবাইলের ভিতরে থাকলে তোমার হৌরের নাম্বার থাকবো, তোমার শাশুড়ির নাম্বার থাকবো, তোমার আব্বার নাম্বার থাকবো, তোমার ভাইয়ের নাম্বার থাকবো, তোমার বোনের নাম্বার থাকবো, থাকুক থাকুক আমার আপত্তি নাই। আম্মা তোমার জামাই দিবি দেশ, মোবাইলের ভিতরে আড়াই হাজার নাম্বার ঢুকলো কেমনে? তাই যখন কথা কামটা কেউ শুনেন না, তোরে যখন বালু দিয়ে ঘষা দেওয়া হইব তখন টের পাইবি তুই কি চাইতে আছে। ব্যাকল কহেল আম্মা আপনার মোবাইলে আড়াই হাজার নাম্বার কেড়ে, অটোওয়ালার নাম্বার, সিএনজি ওয়ালার নাম্বার, ফেয়ার এন্ড লাভলি বে শূন্যার নাম্বার, আপনার নাম্বারের দিয়ে অভাব নাই গো আম্মা।